আর কখনোই কাউকে কপি করতে যাবেন না। হয়তো ভাবছেন যে অমুক চ্যানেলে এত টাকা করে নিয়েছে, গাড়ি করেছে, বাড়ি করেছে, এই সোনা করেছে, এত গয়না করেছে, এত কিছু করে ফেলেছে, আমি কেন পারছি না, আমার চ্যানেলে কেন হচ্ছে না।
তবে আমার
আমরা যে যে ব্লগ নিয়েই কাজ করি না কেন, আমাদের মাথায় রাখতে হবে মানুষের সামনে কিন্তু ভালো কিছুটাকে প্রেজেন্ট করতে হবে। ভালো কিছু না প্রেজেন্ট করলে আজকের দিনে এসে দাঁড়িয়ে মানুষ কিন্তু দেখবে না। ভালো কিছু প্রেজেন্ট করো, মানুষ অবশ্যই দেখবে।
মানুষ
মানুষ পুরো ভিডিওটা দেখবে, তখনই তোমার মানে ভিডিওটা বুস্ট হবে এবং ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। আর মানুষ যদি ক্লিক করে সেখান থেকে বেরিয়ে আসে তাহলে কখনোই বুস্ট তো হবেই না, এমনকি সে ভিডিওটা আর ভাইরালও হবে না, সেখানেই থেমে। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। আর আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এতক্ষণে আপনারা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তবে সেই সম্বন্ধে আর বেশি কিছু কথা বলবো না। তবে কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য, পুরাতনদের জন্য নয়। কারণ আমরা যারা আগে ইউটিউবে চলে এসেছি, যারা ব্লগ নিয়ে কাজ করছি, তারা নিশ্চয়ই ব্লগ সম্বন্ধে কিছু না কিছু হলেও একটু জানি। তবে যারা একদম নতুন, যারা নতুন নতুন ভাবছেন যে আমরা ইউটিউবে আসবো, আর যারা হয়তো 2023-এর প্রথম দিকে হয়তো এসেছেন কিংবা হয়তো ব্লগের ভিডিও আপলোড করছেন, অথচ মাসের পর মাস আর ভিডিও আপলোড করার পরেও কোনো রকম ভিউ আসছে না, সফল হচ্ছেন না ইউটিউবে এসে, তাদের মনে হয়তো অনেক রকম প্রশ্ন থাকতে পারে। আর যারা নতুন বা যারা মানে সবে এসছেন, যারা আর কি নতুন আসেননি বা এসছেন, তাদের নিয়েই কিন্তু আজকের সম্পূর্ণ ভিডিওটা আমি বানাচ্ছি। আর আজকের ভিডিওটার মধ্যে রয়েছে এ ব্লগ সম্বন্ধে A to Z tips, মানে যাবতীয় ব্লগ সম্বন্ধে টিপস থাকে। আমার যতদূর সাধ্য সামর্থ্য আমি ততটা মানে টিপস নিয়ে আপনাদের সামনে এসেছি। আর আপনাদের আমি সমস্ত টিপসগুলো জানাবো এবং বলে দেবো কিভাবে একজন ইউটিউবে এসে ব্লগ করে কিভাবে নিজেকে সফলতা পেতে পারে নিজে নিজেই। তবে কিন্তু সেটা জানতে হলে আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। প্রথমত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে, এ থেকে জেড পর্যন্ত কী কী আমি টিপস আপনাদেরকে দিই। আর প্রত্যেকটা টিপস যদি না আপনারা ফলো করেন, একটাও টিপস যদি স্কিপ করে চলে যান, তাহলে কিন্তু ক্ষতিটা আপনাদেরই হবে। নিজেদের ভালোর জন্য আজকের পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমত আমি ব্লগ সম্বন্ধে কয়েকটা কথা বলবো। ব্লগ সাধারণত তিন রকমের হয়, একটা হলো food blog, travel blog, আর হচ্ছে লাইফস্টাইল ব্লগ। food blog বলতে যারা নানান জায়গায় গিয়ে খাবারের রিভিউ দেয় তাদেরকে ফুড ব্লগ বলা হয়। আর travel vlog হচ্ছে নানান জায়গায় মানে ট্যুরিস্ট স্পটে গিয়ে গিয়ে যারা ভিডিও বানায় তাদেরকে travel vlog বলা হয়। আর লাইফস্টাইল ব্লগ হচ্ছে বাড়িতে বসে থেকে নিজের লাইফ নিয়ে বা বাড়ির চারপাশের সব কিছু নিয়ে যে ভিডিও বানানো হয় সেটাই হচ্ছে লাইফস্টাইল ব্লগ। তবে আমাদের প্রত্যেকের পক্ষে কিন্তু ফুড ব্লগ আর ট্রাভেল ব্লগটা সম্ভব হয়ে ওঠে না, কারণ যেহেতু বাইরে বেরোতে হয়, নানান জায়গায় ঘুরে ঘুরেই ভিডিও বানাতে হয়, সেজন্য সবার পক্ষে সম্ভব নয়। আর লাইফস্টাইল ব্লগটা কিন্তু সবার জন্যই সম্ভব, বিশেষ করে বাড়ির হাউস ওয়াইফদের জন্য তো খুবই ভালো একটা ব্লগ, কারণ বাড়িতে বসে থেকেই নিজের লাইফস্টাইল সম্বন্ধে যেসব আমরা সারাদিনের কাজকর্ম করি সেগুলোকেই তুলে ধরলে লাইফস্টাইল ব্লগ, সেটা আমরা কিন্তু সবাই বানাতে পারি। আর এখন বাজারে কিন্তু লাইফস্টাইল ব্লগটাই বেশি চলছে, সেই জন্য ওই ব্লগটাকেই বেছে নেওয়া আমার মধ্যে ভালো। তবে আপনাদের যে মানে কন্টেন্টের ব্লগটা পছন্দ, আপনারা সেটাকে বেছে নিতে পারেন। তবে আমরা যে যে ব্লগ নিয়েই কাজ করি না কেন, আমাদের মাথায় রাখতে হবে মানুষের সামনে কিন্তু ভালো কিছুটাকে প্রেজেন্ট করতে হবে। ভালো কিছু না প্রেজেন্ট করলে আজকের দিনে এসে দাঁড়িয়ে মানুষ কিন্তু দেখবে না। ভালো কিছু প্রেজেন্ট করো, মানুষ অবশ্যই দেখবে। আর তারপরেই আসি আমি এডিটিং নিয়ে। এডিটিংয়ের জন্য আমাদের প্রচুর অ্যাপস রয়েছে, যেমন হচ্ছে কাইন মাস্টার, ইনশট, ভিএন, এরকম দেখতে গেলে প্রায় অনেক অ্যাপস রয়েছে। তবে কিন্তু সব থেকে সোজা বলতে পারেন ইনশট, যেটা দিয়ে আমি এডিট করি। আর ওই ইনশটে গিয়ে যদি এডিট করেন তাহলে নতুনরা কিন্তু খুব সহজে এডিটিংটা করতে পারবেন। আর তারপরেই আসি আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক। আর ব্যাকগ্রাউন্ড মিউজিকটাও ওরকমই সোজা। আমরা যদি ইউটিউবে গিয়ে ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক বলে সার্চ করি, ওখানে কিন্তু প্রচুর ব্যাকগ্রাউন্ড মিউজিক চলে আসবে ফ্রিতেই। এমনকি ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক বলে একটা অ্যাপসও রয়েছে, ওখান থেকেও কিন্তু আমরা প্রচুর ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক পেয়ে যাব। তাহলে আমাদের তার কোনো অসুবিধাই হবে না।
এমনকি
ইউটিউব মিউজিক বলে একটা অ্যাপস আছে, ওখানে গেলেও কিন্তু প্রচুর ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক পেয়ে যাবেন। তাহলে অনেক জায়গা থেকে আমরা ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক পেয়ে যাচ্ছি, তাহলে তার চিন্তার কোনো কারণ নেই ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে। একটা ভিডিও বানাতে গেলে মেন যে পয়েন্ট সেটা হচ্ছে ইন্ট্রো। কারণ মানুষ যে তোমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, সে কেন দেখবে, ভিডিওটার মধ্যে কি রয়েছে সে কিভাবে জানবে, সেটা জানতে হলে ভিডিওটার মেন যে ইন্টারেস্টিং পার্টগুলো রয়েছে তার মধ্যে থেকে মেন মেন যে ইন্টারেস্টিং পার্ট, মানে সেইগুলো থেকে 5 থেকে 10 সেকেন্ডের জন্য কেটে কেটে প্রথমের দিকে কিন্তু দিতে হবে। মানে ইন্ট্রোর মধ্যে দিয়ে মানুষকে বোঝাতে হবে যে আমার ভিডিওটার মধ্যে অনেক কিছু রয়েছে, ভালো কিছু রয়েছে, তবেই কিন্তু মানুষ সেখানে ক্লিক করবে এবং দেখবে। আর মানুষ যখন পুরো ভিডিওটা মানে ওই ইন্টারেস্টিং পার্টটা দেখার অপেক্ষায় কিন্তু মানুষ প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবে। আর যখন মানুষ পুরো ভিডিওটা দেখবে তখনই তোমার মানে ভিডিওটা বুস্ট হবে এবং ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। আর মানুষ যদি ক্লিক করে সেখান থেকে বেরিয়ে আসে তাহলে কখনোই বুস্ট তো হবেই না, এমনকি সে ভিডিওটা ভাইরালও হবে না, সেখানেই থেমে যাবে। ওই জন্য কিন্তু মানুষের ভিউটা অনেকটা কম আসে। আরও একটি মেন পয়েন্ট হলো ভিডিও আপলোডের একটা নির্দিষ্ট টাইম। কারণ ভিডিও আপলোডের জন্য কিন্তু একটা নির্দিষ্ট টাইম থাকে। যদি আমি মানে সকাল 8টায় ভিডিও আপলোড করি তাহলে কিন্তু প্রতিদিন আমাকে সেই সকাল 8টায় ভিডিওটা আপলোড করতে হবে। আর যদি আমি রাত 9টায় করি বা দুপুর 12টায় করি, কিন্তু প্রতিদিন আমাকে সেই টাইমটা মেনটেন করতে হবে যে আজকে সকাল 8টায় ছাড়লাম, কালকে দুপুর, পরশু দিন আবার সন্ধ্যা, ওরকম করলে কিন্তু হবে না। আর তারপরে আরও একটা কথা বলি বন্ধুরা, যেহেতু আমরা লাইফস্টাইল ব্লগ দিচ্ছি, যারা দিই, আমি লাইফস্টাইল ব্লগ নিয়েই বেশি কথাটা বলছি, কারণ আমরা এখন বেশিরভাগ সবাই কিন্তু লাইফস্টাইল ব্লগ নিয়েই ব্যস্ত থাকি। তাই তাদের জন্যই বলছি, যারা মানে লাইফস্টাইল ব্লগ দেন তারা রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করবেন। কারণ যখন মানুষের সামনে একটা রেগুলার মানুষের মানে ছবি সামনে চলে আসবে, ফটো চলে আসবে এবং টাইমে টাইমে আসবে, তখন কিন্তু মানুষ আজ না হোক কাল কিন্তু ওই ভিডিওটায় গিয়ে ক্লিক করতে বাধ্য। আর যদিও কারোর সম্ভব না হয়ে থাকে রেগুলার ভিডিও আপলোড করা, তাহলে সপ্তাহে 4 থেকে 5টা ভিডিও কিন্তু আপলোড করবেন। তবে দিনটা কিন্তু নির্দিষ্ট থাকতে হবে যে আমি সোম বুধ শুক্র ভিডিও আপলোড করি, সেই সোম বুধ শুক্রই করতে হবে। আর এমনকি সকাল 8টা করলে সেই সকাল 8টায় ভিডিও আপলোড করতে হবে। যখন তখন একটা ভিডিও আপলোড করলাম আর ছেড়ে দিলাম আর সবাই সেটা দেখে নেবে, এমনটা কিন্তু হয় না।
তুমি যে ভিডিওগুলো আপলোড করছো সেগুলো যে মানুষ তোমাকে দেখবে, তোমাকে দেখে চিনবে, জানবে, শিখবে, সেগুলোর জন্য মেন যে ইন্টারেস্টিং মানে পার্টটা হলো সেটা হলো থাম্বনেল অ্যান্ড টাইটেল। থাম্বনেল আর টাইটেলটা যত সুন্দর হবে মানুষ তোমার ভিডিওটা তত বেশি গিয়ে ক্লিক করবে। একটা থাম্বনেল সুন্দর দেখে একটা পরিষ্কার পরিচ্ছন্ন থাম্বনেল বানাতে হবে। সকাল থেকে শেষ পর্যন্ত মানে সন্ধ্যে পর্যন্ত কাজ করলাম আর হাবি জাবি অপরিষ্কার অপরিচ্ছন্নভাবে একটা থাম্বনেল বানালাম, যেটাই থেকে সেটাই থেকে এসে ছবি নিয়ে জুড়ে দিলাম, ওটাকে থাম্বনেল বলে না। ওইভাবে দিলেও কিন্তু মানুষ দেখবে না। এখনকার সময়ে কম্পিটিশনের বাজারে এসে খুব সুন্দর দেখে পরিষ্কার পরিচ্ছন্ন একটা থাম্বনেল দিতে হবে। কন্টেন্টের ওপর বেশ করে যে তোমার যে থাম্বনেলটা দেবে সেই থাম্বনেলের মধ্যে যেন ভিডিওর মধ্যে মানে যে পার্টগুলো রয়েছে কন্টেন্ট অনুযায়ী ইন্টারেস্টিং পার্টটা নিয়ে কিন্তু থাম্বনেলটা বানাতে হবে, তবেই মানুষ সেখানে গিয়ে ক্লিক করবে। একটা ভিডিওর মধ্যে 80% নির্ভর করে থাম্বনেলের ওপর আর 20% নির্ভর করে কিন্তু টাইটেলের ওপর, তবেই মানুষ ওখানে গিয়ে ক্লিক করবে। আর তারপরেই আসি টাইটেল। যেখান থেকে যা তা টাইটেল নিয়ে হাবি জাবি লেখা নিয়ে টাইটেলে লিখে দিলে কিন্তু হবে না। এখনকার সময়ে এসে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে খুব ছোট করে মানে যে আপনি যে কন্টেন্টটা বানাচ্ছেন সেই কন্টেন্টের মূল বিষয়টা যেটা রয়েছে সেটা নিয়েই একটা কন্টেন্ট বানাতে হবে, তবেই কিন্তু মানুষ সেখানে গিয়ে ক্লিক। যারা ভাবেন যে আমি আজকে কাজটা করে নিই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পুরো কাজের ভিডিওটা আমি বানিয়ে নিই সামনে ক্যামেরা রেখে, আর তারপরে ভিডিও হয়ে গেলে যখন ছাড়বো তখন গিয়ে থাম্বনেল আর কী থাম্বনেল দেবো বা কী কন্টেন্ট মানে টাইটেল লিখবো সব কিছু ভাববো, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। এই ধারণাটা একদমই ভুল। আগে থেকে মানে কালকে হয়তো ভিডিও বানাবো, আজকে আমার মাথায় কিন্তু রাত থেকে মনে করে রাখতে হবে যে কালকে কন্টেন্টটা কী নিয়ে হতে চলেছে, তার টাইটেলটা কীরকম থাকবে, তার থাম্বনেলটা কীরকম দেবো। সেই রকম যদি ভেবে চিনতে মানে কোনো একটা ভালো কিছু যদি প্রেজেন্ট করে তারপর যদি আমি ইয়েতে যাই মানে পরের দিনে ভিডিওটা বানাই তাহলে কিন্তু খুবই ভালো হয়, কারণ টাইটেল থাম্বনেল অনুযায়ী আমার ভিডিওটাও বানানো হবে আর সব কিছু ঠিকঠাক থাকবে। যারা হয়তো ভিডিও বানাতে চাইছেন হয়তো ভাবছেন যে আমাদের কাছে তো ভালো ক্যামেরাওয়ালা মোবাইল নেই, হয়তো ভালো ক্যামেরাও নেই, ভালো সেলফি স্টিক দরকার, হয়তো ভাবছেন ভালো মাইকের দরকার, এসব কিছুই লাগবে না। প্রথমত আপনাদের কাছে যার যেরকম মানে ক্যামেরাওয়ালা ফোন রয়েছে সেই ক্যামেরাওয়ালা ফোন দিয়েই ভিডিওটা বানান। আর হয়তো কিভাবে ক্যামেরা করব, কিভাবে হয়তো মোবাইলটাকে ধরবো হয়তো চিন্তায় পড়ে যাচ্ছেন, তাদের কোনো ভাববার বিষয় নেই। দেখুন আমি কিভাবে ফোনটাকে ধরে ক্যামেরা করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমত এরকম দুটো আঙুলের সাহায্যে এইভাবে ধরবো, হাত দিয়ে এইভাবে ফোনটাকে ধরবো, তবে কিন্তু এখানে যে আমি তারপরে ভিডিও মানে ক্যামেরাটাকে তো অন করলাম, ভিডিও দিয়ে তারপর ক্যামেরাটাকে অন করব। করার পরে কিন্তু আমার এখানে তো আমার সামনে নিজের ছবিটা চলে আসবে, কিন্তু আমার নিজের দিকে নিজের তাকালে কিন্তু হবে না, এটা মনে রাখতে হবে। এখানে যে ক্যামেরাটা রয়েছে এই ক্যামেরার দিকে কিন্তু আমাকে অনবরত তাকাতে হবে এবং ক্যামেরার দিকে তাকিয়েই কথা বলতে হবে। হয়তো বারবার দেখছি আমার ছবিটা দেখা যাচ্ছে কিনা দেখা যাচ্ছে কিনা, নিজের দিকে তাকাবো, এটা করলে হবে না। ক্যামেরার দিকে তাকিয়ে কথা বললে তবেই কিন্তু সুন্দর একটা ভিডিও বানানো যাবে। আর যদি মনে করেন আরও ফ্রন্ট ক্যামেরা থেকে কিন্তু ব্যাক ক্যামেরা আরও ভালো হয়, যদি মনে করেন ব্যাক ক্যামেরায় ভিডিও করবেন তাহলে এইভাবে ধরে হাতটাকে সোজা করে এই রকম পিছনে ক্যামেরার দিকে কিন্তু তাকিয়ে থাকতে হবে।
ক্যামেরার দিকে তাকিয়ে কথা বললে হয়তো ভাবছেন যে ভিডিও ভালো হচ্ছে কি না বা আমার ছবিটা ভালো আসছে কি না। প্রথমত এক দুদিন এরকমভাবে বানিয়ে দেখবেন যে কত দূর মানে দূরত্বের গেলে তারপরে ভালো মানে আমার ছবিটা আসে, কীরকম হচ্ছে না হচ্ছে। দু একদিন করার পর একটা দুটো ভিডিও বানানোর পর আপনারা নিজেরাই বুঝে যাবেন যে কোন জায়গাটায় রাখলে, কোন সাইডে রাখলে কীরকম আসবে। আর তারপরে আসি আমি স্টিক, মাইক, এগুলো দামি নেওয়ার কোনো দরকার নেই। প্রথমত আমাদের ফোনে যে সাউন্ড রয়েছে এটা তো যথেষ্ট। আর আমি তো মানে আমার দিক থেকে বলবো, প্রথমত ইউটিউবে এসে ব্লগ বানাতে গেলে তেমন কোনো খরচা করার কোনো দরকার নেই, কারণ মানে এখানে এসে যে হঠাৎ করে অনেক কিছু হয়ে যায় এরকম কিছুই হয় না, সময় লাগে, তার জন্য অপেক্ষা করতে হয়। তাই বেশি বড় স্টিক, মাইক এসব কিছুর দরকার নেই। আর যদি মনে করেন একটা সেলফি স্টিক নেবেন, নিয়ে নিতে পারেন কম দামে, কারণ সেলফি স্টিক থাকলে হয়তো হাতে মোবাইল নিয়ে ভিডিও করার সময় হয়তো একটু নড়ে চড়ে যেতে পারে, তবে সেলফি স্টিকটা নিলে নড়ার কোনো সম্ভাবনা থাকে না। আর মনে করেন মাইক, সেটাও হয়তো কম দামে নিতে পারেন, তবে মাইক না নিলেও চলবে, শুধুমাত্র ফোন দিয়েই আপাতত ক্যামেরা করুন, তারপরে কিছু হলে তারপরে আপনারা কিনুন। ব্লগ কিন্তু বানাতে গেলে কিন্তু হাসি মুখে ব্লগ করতে হবে। যে যে ব্লগ বানান না কেন সবসময় হাসি মুখে ব্লগ করতে হবে। মুখ গুমরা করে ঝগড়াঝাটি করে এসে সঙ্গে সঙ্গে ব্লগে বসলে হবে না, ব্লগ নিয়ে বসলে তো হবেই না, হাসি মুখে সবসময় ব্লগ করতে হবে। আর আমার পাশে কে আছে, কে রয়েছে, পিছনে কে যাচ্ছে, সামনে কে কথা বলছে, এসব ভাবলেও কিন্তু হবে না। একভাবে আমাকে ক্যামেরার দিকে তাকিয়ে থাকতে হবে আর ব্লগ করে যেতে হবে। আর সবসময় ব্লগের জন্য কিন্তু সাধারণত লোকই দরকার, কারণ লোক তো ভাড়া করে নিয়ে আসা যাবে না। ধরো আমি কোথাও রাস্তা দিয়ে যাচ্ছি বা আমি পাশে আছি, আমার বাড়ির পাশে, যেমন আমি এই এখন মাঠে চলে এসেছি, এই পাশে হয়তো কেউ এসছে, হয়তো কথা বলছে, কেউ যাচ্ছে আসছে, যেতেই পারে, তাদেরকে কিন্তু ক্যামেরায় রাখা ভালো, রাখলে ভালো। বা আমার বাড়িতে কোনো আত্মীয় স্বজন এসছে, আমি আর কথা বলবো না, হয়তো আমার ননদরা এসছে বা হয়তো শ্বশুর শাশুড়ি বেরিয়ে গেছে, আর কথা বলা যাবে না, লজ্জা পেয়ে যাচ্ছে, এটা করলে কিন্তু হবে না। আমার শ্বশুর শাশুড়িকেও দেখাতে হবে, তাদেরকে নিয়ে ভিডিও বানাতে হবে, হয়তো কোনো দিন হয়তো কন্টেন্টে তাদেরকেও রাখতে হবে। ননদ এসছে, আমার মামা শ্বশুররা এসছে, তাদেরকেও দেখাতে হবে, তাদের নিয়ে কন্টেন্ট বানাতে হবে। লজ্জায় আমি আর কদিন ব্লগ দেবো না, ওদের সামনে ভিডিও বানাবো না, এটা বললে কিন্তু কখনোই হবে না। হাসি মুখে সবাইকে নিয়ে ব্লগ বানাতে হবে, তাহলেই মানুষ আপনাকে দেখবে। আর কখনোই কাউকে কপি করতে যাবেন না। হয়তো ভাবছেন যে অমুক চ্যানেলে এত টাকা করে নিয়েছে, গাড়ি করেছে, বাড়ি করেছে, এই সোনা করেছে, এত গয়না করেছে, এত কিছু করে ফেলেছে, আমি কেন পারছি না, আমার চ্যানেলে কেন হচ্ছে না, আমারও হবে, আমিও একটা ইউটিউব চ্যানেল খুলবো, আমারও ওরকম একদিন হবে, নিশ্চয়ই হবে। তবে পরেরকে কপি করে না, নিশ্চয়ই নিজের হবে, নিজের সব। সেও একদিন কিন্তু যখন এসেছিলো ইউটিউবে তখন কিন্তু তারও কিছু ছিল না, হয়তো সে অনেক দিন ধরে পরিশ্রম করার পর সফলতা পেয়ে তবেই কিন্তু সে সব কিছু করেছে। আপনিও আসুন, আপনিও পরিশ্রম করুন, সফল হন, আপনিও পারবেন। কাউকে কপি করতে যাবেন না। হয়তো অমুক চ্যানেলে দেখলেন অমুক কন্টেন্টটা ভাইরাল হয়ে গেছে, ওর কন্টেন্টটা নিয়ে নিজে লিখে দেয়, হয়তো টাইটেল, ওই টাইটেলটা লিখে ও ভাইরাল হয়ে গেছে, সেই টাইটেলটা দিয়ে দিলাম। বা অমুক জনের থাম্বনেলটা খুব সুন্দর হয়েছে, ওই দেখে ভাইরাল হয়ে গেছে, আমি ওই থাম্বনেলটা এনে দিয়ে দিলাম। এটা কখনোই করতে যাবেন না। নিজের তো ভিউ আসবে না, নিজের তো কিছু হবে না, উল্টে বরঞ্চ নিজের ক্ষতি হবে। নিজে নিজে পরিশ্রম করুন, সময় দিন। ইউটিউবে এসে একদিনে কিছু হয় না, হয় অনেকদিন পরিশ্রম করার পর সফল হওয়ার পর হয়, একদিনে কিছুই হয় না। শুধু আজকের ইউটিউবে ব্লগ কেন, যে কোনো কন্টেন্টের ভিডিও বানান বা আপনি বাইরেও কাজ করলে কোনো দিন কি একদিনে কিছু হয়? একদিনে কিছু হয় না। তার জন্য সময় দিতে হবে, পরিশ্রম করতে হবে, খাটতে হবে আর নিঃস্বার্থভাবে কাজ করতে হবে। প্রথমেই এসে এত টাকা উপার্জন করবো, এই করবো, সেই করবো, এগুলো ভাবলে হবে না। একদম নিঃস্বার্থভাবে প্রতিনিয়ত daily vlog দিয়ে যেতে হবে টাইমে টাইমে, নিশ্চয়ই আপনি সফল হবেন। আর তারপরে সবচেয়ে বড় কথা যেটা হলো, নিজে নিজেকে মানে নিজের মতো করে টাইটেল দিতে হবে, নিজের মতো করে থাম্বনেল বানাতে হবে, নিজে একটা সুন্দর ভাবনা চিন্তা করুন, নিজে সুন্দর করে সময় দিন বা একটা টাইটেল লিখুন, দেখবেন আপনার ভিডিও ভাইরাল হবে। আর দরকার পড়ে ইউটিউবে তো কত টেক চ্যানেল রয়েছে, সেই টেক চ্যানেলগুলো ফলো করুন, নিশ্চয়ই সফল হবে। এর জন্য আমি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে দেবো, যে যে কন্টেন্টের ওপর ব্লগ বানান না কেন তাকে সেই কন্টেন্টের ওপর কিন্তু ব্লগ বানিয়ে যেতে হবে। আজকের আমি হয়তো লাইফস্টাইল ব্লগ বানাচ্ছি, সেই ব্লগের মধ্যে আবার হয়তো কালকের গিয়ে দেখছি ইটিং চ্যালেঞ্জ দিচ্ছি, কালকে আবার পরশু গিয়ে হয়তো দেখছি রান্নার ভিডিও দিচ্ছি, এরকম কিন্তু করলে হবে না। কারণ আমাকে প্রথমত ভেবে মাথায় চিন্তা করে নিতে হবে যে আমি কোন কন্টেন্টের ওপর ভিডিওটা বানাবো। যদি আমি লাইফস্টাইল ব্লগ নিয়ে মানে ভিডিও বানাই, তাহলে কিন্তু আমাকে প্রতিদিনকে ওই লাইফস্টাইল ভিডিও নিয়েই কিন্তু ব্লগ দিতে হবে। আর যদি আরও একটা মানে খুব সহজ বিষয় আপনাদেরকে বলে দিচ্ছি, যে আপনি হয়তো প্রথম থেকে দিন থেকে 5-10 দিন একটা ভিডিও বানিয়ে গেছেন বা আপলোড করে গেছেন, ওই 10 দিনের মধ্যে লাস্ট যে দিনটায় আপনার ভিউ সব থেকে বেশি এসেছে কোন কন্টেন্টের ওপর, সেই কন্টেন্টের ওপর যদি আপনি পরবর্তীকালে পরের ভিডিওগুলো বানান তাহলে কিন্তু আপনারই উপকার হবে, নিশ্চয়ই ভিউ আসবে এবং ওই কন্টেন্টটা মানে অডিয়েন্স আপনার ওই কন্টেন্টের ওপর ভিডিও দেখতে চায়, কারণ আপনার অডিয়েন্স যেটা চাইবে তার ওপর কিন্তু আপনাকে ভিডিও বানিয়ে যেতে হবে। আপনার অডিয়েন্স হয়তো ওই কন্টেন্টের ওপর ভিডিও আপনার কাছ থেকে জানতে চায়, দেখতে চায়, তাহলে আপনি ওই কন্টেন্টের ওপর ভিডিও বানান। সবশেষে আমি মেন যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো সেগুলোকে আরও একবার আপনাদেরকে স্মরণ করিয়ে দেবো। প্রথমত একটা ব্লগ ভিডিও বানাতে গেলে এডিটিংটা খুব সুন্দরভাবে করতে হবে। এডিটিংয়ের মধ্যে প্রথমত আমাদের সুন্দর করে একটা ইন্ট্রো দিতে হবে, ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে হবে, মানে মেন কথা এডিটটা খুব সুন্দরভাবে আমাদের জানতে হবে, শিখতে হবে। তারপরে আসবো আমরা টাইটেল আর থাম্বনেল, একটা সুন্দর করে থাম্বনেল বানাতে হবে আর একটা ভালো দেখে একটা টাইটেলও লিখতে হবে। তারপরে আমাদের একটা টাইম মেনটেন করে নিতে হবে। আর এই পয়েন্টগুলো যদি আমরা ঠিক মতো মেনে চলি তাহলে আমাদের প্রত্যেকেরই ব্লগ ভিডিও সুন্দরভাবে দৌড়াবে এবং আমরা সবাই ইউটিউবে এসে সফল হব। তাহলে বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।